আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম বৃহৎ টেলিকম কোম্পানি Grameenphoneকে অসংখ্য ধন্যবাদ। আমি দেখলাম Grameenphoneের একজন এক্সিকিউটিভ প্যানেলের লোক, অর্থাৎ ডেপুটি ডাইরেক্টর, উনি রিসেন্টলি একটা ভিডিওতে বেশ ভাইরাল হয়েছেন। সেই ভিডিওতে ক্লিয়ারভাবে দেখা গিয়েছে উনি কীভাবে একটা বিড়ালের উপর নির্যাতন করেন এবং পরবর্তীতে আমি ভিডিও, যেহেতু আমি একজন ক্যাট লাভার বলতে পারেন, বা আমার আসলে শুধু ক্যাট না, আমি প্রাণী ভালোবাসি, তো আমার কাছে বিষয়টা অনেকটা আঘাতের মতো। আমার কাছে খুব খারাপ লেগেছিল প্রথমে বিষয়টা, এবং আমি সত্যি অপেক্ষায় ছিলাম যে Grameenphoneের মতো একটা জনপ্রিয় টেলিকম কোম্পানি, তারা তাদের যে ডিরেক্টর প্যানেলের লোক, আমি বললাম যে ডেপুটি ডাইরেক্টর, তো এরকম একজন লোকের বিরুদ্ধে কি ব্যবস্থা আসলে নেন। কারণ Grameenphoneের এর আগে বহু পোস্টে আমি দেখেছি লেখা ছিল তারা মানে পশু পাখিদেরকে খুব ভালোবাসেন এবং তারা সর্বাত্মক চেষ্টা করেন যাতে পশু পাখিরা ভালো থাকে, মানুষের পাশাপাশি তাদেরও তো বেঁচে থাকার অধিকার রয়েছে। তো এই ব্যাপারগুলোতে Grameenphone সবসময় মানুষকে ইনফ্লুয়েন্স করে এবং মানুষকে মোটিভেট করে যাতে পশু পাখি ভালো থাকে অ্যান্ড আমাদের মানে এই ব্যাপারগুলো খুব ভালোভাবে প্রমোট করা হয়। তো যা হোক, আজকে এই মানুষটাকে আমি দেখলাম, যথাসম্ভব আমি একটা পোস্টে দেখলাম যে Grameenphone এটা নিয়ে তদন্ত শুরু করেছে এবং অতি সত্বর অতি দ্রুত এই মানুষটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি সত্যি বলছি, একজন প্রাণী প্রেমী হিসাবে আমার খুব ভালো লেগেছে এটা দেখে এবং Grameenphoneকে অসংখ্য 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 ধন্যবাদ। আমি জানি না অন্য কোনো প্রতিষ্ঠান হলে এটা করতো কিনা, কিন্তু নিজের ডাইরেক্টর প্যানেলের লোকজনদের বিরুদ্ধেও যে এই ধরনের ব্যবস্থা গ্রহণ করা সম্ভব এবং সত্যিকারের যে যারা আসলে এই যে প্রাণীদের প্রতি নির্যাতন করছে এবং এদেরকে অনেকভাবে টর্চার করে, তাদের বিরুদ্ধে মানুষ যে সোচ্চার হচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে ভাই। আমি এতদিন পর্যন্ত প্রায়ই আমার মাকে দেখাই, আমার ছোট ভাই বোনদেরকে আমি অনেক সময় দেখাতাম, যখন এই ধরনের অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো আমরা দেখি যে রাস্তায় কীভাবে কথার কথা একটা যান চলাচল করতে গিয়ে একটা প্রাণীকে মেরে ফেলেছে। তো এইসব ব্যাপারগুলো আমাকে খুব আঘাত দেয়। তো সেই হিসাবে আজকে Grameenphoneের এই সিদ্ধান্তকে আমি সাধুবাদ জানাই। শুধুমাত্র Grameenphone না, আমাদের সামাজিকভাবেও এই উদ্যোগটা নেওয়া উচিত যে শুধুমাত্র মানুষের জীবন না, আসলে আমাদের চারপাশে যে প্রাণীগুলো আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করছে তাদের জীবনেরও দাম রয়েছে। আপনারা অনেকেই আমি দেখেছি যে বলতে পারেন আমাকে যে মানুষের জীবনেরই হয়তো দাম নাই বা এরকম কোনো কথা আপনারা বলতে পারেন। ভাই, আমি বলছি মানুষেরও জীবনের দাম আছে, প্রত্যেকটা প্রাণীর জীবনের দাম আছে।
আজকে একটা বিড়াল মারা যাক, তার সন্তানের দুনিয়াটা কিন্তু অন্ধকার হয়ে যাবে। আজকে আপনি মারা যান, আপনার সন্তানের দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে। সো জীবনটা প্রত্যেকটা প্রাণীর কাছেই নিজের জীবন খুবই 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 ইম্পর্ট্যান্ট, খুবই দামি, এবং এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে মানুষ নয় বলেই সেটার মৃত্যুতে কোনো সমস্যা হবে না বা এটা সাধারণ একটা ব্যাপার। মৃত্যু সবসময় কষ্টের, এটা মাথায় রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।